আপনার জন্য অনেক বড় একটা বাঁচা বেঁচে গেছি, প্রায় ৩ লক্ষ টাকার মতো। এটা মানে এটা ভয় ছিলাম আর কি, অনেক বড়।
জি, জি, জি। আপনার সাথে কি হয়েছে? আপনি যে পর্তুগালে D1 visa আসার জন্য প্রায় ২২ লাখ টাকা কন্ট্রাক্ট করে কাজ করতেছিলেন, আপনি প্রথমে কত টাকা জমা দিয়েছিলেন?
মাধ্যমে আমি গিয়েছিলাম, উনি ৩ লক্ষ টাকা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভিসাই হয়নি। ভিসা পরে এম্বাসি থেকে রিজেক্ট হয়ে গেছে। তো এই যে আপনার ভিডিও দেখলাম, ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করলাম যে ওয়ার্ক পারমিটটা কি অরিজিনাল কিনা আপনার হেল্প চাইলাম, আপনি হেল্প করলেন যে বিস্তারিত কোম্পানি তথ্য এবং
আচ্ছা, আচ্ছা। এবং আপনার ওরা তো এজেন্সি থেকে ওয়ার্ক পারমিট নেয়, ওরা কিন্তু আমাদের মতো কোম্পানি থেকে নেয় না।
জি জি
ধরেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সাবমিশন, তারপরে আপনি চেক রিপাবলিকে আসবেন, মানে ফুল চেক আউট পলিসিটা আমাকে সাথে রাখতে চায়। আচ্ছা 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 আচ্ছা, ভাই এক মিনিট দাঁড়ান, আমি আমার দর্শকের উদ্দেশ্যে একটু ভিডিও চালু করতেছি। জি, সেলিমউদ্দিন ভাই শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি।
সেলিমউদ্দিন ভাই, আমি আপনার সাথে তো প্রায় ৫ মিনিট কথা বললাম। আমি একটু আপনার অনুমতি নিয়ে আমি যদি আপনার এই যে আমাদের কথোপকথনটা আমি ভিডিওতে আপলোড করি আমাদের ইউটিউব চ্যানেলে, আপনার কি কোনো অসুবিধা আছে?
না না, আমার কোনো প্রবলেম নাই ভাই।
আচ্ছা,
আমার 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 এই সমস্যার কারণে যদি অন্য কেউ যদি এইসব প্রতারক থেকে যদি বেঁচে যায় তাহলে তো ভালো।
না না, আসলে প্রতারক বলতে কি ভাই, এখানে বাংলাদেশে যেটা ম্যাক্সিমাম চলে বুঝছেন, আমি ভাই নিজে দেখছি যে অনেক ভালো ভালো এজেন্সিও জানে না যে আসলে একটা ওয়ার্ক পারমিটের গভীরে কিভাবে যাইতে হয়, বুঝছেন। বাংলাদেশ থেকে যেটা বেশি চলে, ওরা ইউরোপিয়ান এজেন্সিদের সাথে কন্ট্যাক্ট করে এবং ইউরোপিয়ান এজেন্সিরা যে কোনো একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করে পাঠায় দেয়। বিশ্বাস করেন, এটা কিন্তু অনেক বাংলাদেশি এজেন্সিও জানে না, ৫-৭ বছর কাজ করে যে ডিপভাবে। আচ্ছা, আপনার সাথে কি হয়েছে? আপনি যে পর্তুগালে D1 visa আসার জন্য প্রায় ২২ লাখ টাকা কন্ট্রাক্ট করে কাজ করতেছিলেন, আপনি প্রথমে কত টাকা জমা দিয়েছিলেন ওদেরকে?
আমি প্রথমত ওদেরকে জমা দিয়েছিলাম ১ লাখ টাকা, ঠিক আছে? আমাকে বলেছিল ওয়ার্ক পারমিট আসলে আরো দিতে হবে। পরবর্তীতে আমাকে ওয়ার্ক পারমিট দেয় তারা, ঠিক আছে?
১ লাখ টাকা, ১ লাখ টাকা জমা দেওয়ার পরে আপনাকে ওয়ার্ক পারমিট দিছে, তাই তো?
দেওয়ার পরে আমাকে আরো,
আচ্ছা, তারপরে?
জি জি, ওয়ার্ক পারমিট দিয়েছে। তারপরে আমাকে ওয়ার্ক পারমিট দেওয়ার পরে আরো ৩ লক্ষ টাকার মতো দাবি করে যে ৩ লক্ষ টাকা আরো দিতে হবে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, কারণ ওয়ার্ক পারমিট আসলে এটা ৩ লাখ টাকা দিতে হয়।
এবং পরবর্তীতে দেওয়ার কথা শুনে হ্যাঁ,
তারপরে আপনি কি করছেন?
তারপরে যে আপনার ভিডিও দেখলাম, ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করলাম যে ওয়ার্ক পারমিটটা কি অরিজিনাল কিনা আপনার হেল্প চাইলাম, আপনি হেল্প করলেন যে বিস্তারিত কোম্পানি তথ্য এবং অরিজিনাল কোম্পানি কিনা, তারা কি অরিজিনাল কি লোক কি।
আচ্ছা আচ্ছা। এবং আপনার এই কোম্পানি কিন্তু আমি আপনাকে সকল পেপারস দিয়ে দিয়েছি যে আপনার এই কোম্পানির এটা একটা পেপার বেস কোম্পানি, এটার কোনো অ্যাক্টিভিটি নাই এবং এটার প্রতি বছরের যে IRS সাবমিশনের কোনো পেপারস নাই, ট্যাক্স কন্ট্রিবিউশন নাই।
জি জি
আমি আপনাকে সব দিয়ে দিয়েছি PDF আকারে। এগুলো দিয়ে আপনি কি করেছেন বা কিভাবে আপনি উপকৃত হয়েছেন?
জি, হ্যাঁ, এগুলো আপনি দেওয়ার পরে তো আমি অনেক উপকৃত হয়েছি। আমি সরাসরি এজেন্সিতে চলে যাই, যে এজেন্সি থেকে আমি জমা দিয়েছি।
আচ্ছা, আচ্ছা। হুম,
ওই এজেন্সিতে যাওয়ার পর ওনাদেরকে বিস্তারিত বললাম যে আপনারা যে আমাকে ভিসা ওয়ার্ক পারমিটটা দিচ্ছেন, এটার এই এই ব্যাপারগুলা, এখানে ওনাদের কোনো কিছুই নাই।
হুম।
এরপর ওনারা বুঝতে পারে জিনিসটা, পরবর্তীতে আমাকে ঘাবড়ায় যায়, মানে এটা ঘাবড়ানোর মতো, মানে এটা ধরা খেলে যেভাবে হয় না, ওরকম একটা মানে ফেস হয়ে গেল ওনাদের।
<chuckles> মানে আপনি যখন পেপারস গুলো দিয়ে ওদেরকে বলছেন, ওরা পেপারস গুলো দেখছে?
পরে ওনারা বললো আর কি যে ভাই সমস্যা। হ্যাঁ দেখছে, ওনারা পেপারস গুলো দেখছে, দেখে ওনারা প্রথমে আমার সাথে এভাবে,
দেখে তো মানে ওদের পুরো, হ্যাঁ, আপনারা তখন কি বলেন?
ওনারা প্রথমে ওরা বুঝতে পারে না আমি যে এত এত কিছু বের করে ফেলতে পারবো আপনার সাহায্যে।
আচ্ছা, আচ্ছা। হুম।
আসলে পরবর্তী ওনাদেরকে দেখানোর পরে ওনারা পরবর্তীতে দেখলাম নিজেরা নিজেরা আলোচনা করলো, করে পরবর্তী আমাকে বললো যে ভাই সমস্যা না, আপনার জন্য আলাদা আমরা আবার নতুন করে চেষ্টা করতে, নতুন করে ওয়ার্ক পারমিট দিব, ঠিক আছে?
আচ্ছা। টাকা চাইছে নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য কোনো?
এই কথাটা নতুন করে আমাকে দিতে চাচ্ছে যে এটা দিয়ে আমাকে পাঠাবে না, ঠিক আছে?
আচ্ছা যাক, শুনেন, দেখেন।
কেন জানি না, ওনাকে ওই যে না এখন নতুন করে ওনারা ধরা খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা এখন ওনাদেরকে আপনি একটা টাইম ফ্রেম দিবেন। আমি যেটা আপনাকে সাজেশন করি, এখন দেখেন আপনি বড় একটা রিস্কের হাত থেকে বাঁচছেন। কারণ এরকম অনেকেই আছে।
আমার কাছে 3 লক্ষ টাকা চেয়েছিল, কিন্তু আমি দিইনি।
জি।
আপনার এই এই ভিডিওটা মানে আপনার সাথে পরামর্শ করার পরে এই জিনিসটার জন্য।
এই যে দেখেন, এরকম অনেকে আছে ৩ লাখ টাকা দিছে। দেখেন আগে ১ লাখ দিছেন, পরে অনেকে ৩ লাখ দিছে। আপনার মতো এরকম অনেকেই আছে। ৪ লাখ দিল, দেওয়ার পরে
হ্যাঁ, অলরেডি আমাদের গ্রামেও আছে এরকম। আমাদের পাশের গ্রামে একজন পরিচিত, ওনার মাধ্যমে আমি গিয়েছিলাম।
কেমন?
উনি 3 লক্ষ টাকা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভিসাই হয়নি। ভিসা পরে এম্বাসি থেকে রিজেক্ট হয়ে গেছে। পরে ওনারা বলতেছে ভাই এটা তো আমরা তো ভিসা দিয়ে আনেছি, ওয়ার্ক পারমিট এনেছি, কিন্তু ওয়ার্ক পারমিট এনেছি, ভিসা হয়নি, সেখানে আমাদের কিছু করার না, এটা কস্ট যাবে, এই জন্য টাকাটাও পাচ্ছি না বলতেছে।
এই দেখেন, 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 দেখেন। জি। এক্সাক্টলি। দেখেন আপনি এখন যদি <clears throat> বাংলাদেশের বড় আইনি কোনো সংস্থায়ও যান, আপনাকে হেল্প করতে পারবে না। কেন জানেন? তারা দেখাবে আমরা ওয়ার্ক পারমিট এনেছি। ওয়ার্ক পারমিট তো লিগ্যাল। আমি আপনাকে কি বলেছি? আপনারও তো ওয়ার্ক পারমিট লিগ্যাল, কিন্তু আপনার কোম্পানির অ্যাক্টিভিটি নাই। হ্যাঁ? তো লেবার অফিস একটা ওয়ার্ক পারমিট ইস্যু করে, একটা কোম্পানির লোক লাগবে, লোকের জন্য বিজ্ঞাপন দিয়েছে, সেই লোক ইউরোপীয় ইউনিয়নের ভিতর পাচ্ছে না, এই জন্য থার্ড ন্যাশনাল কান্ট্রির জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করে।
জি
এটা হচ্ছে হলো ওয়ার্ক পারমিট ইস্যু হিস্ট্রি। এরপরে মিনিস্ট্রি যেটা দেখে, মিনিস্ট্রি দেখবে হচ্ছে হলো যে যেই কোম্পানির লোক লাগবে তার সব কিছু ঠিক আছে কিনা, তার সব ভ্যাট ট্যাক্স ঠিক আছে কিনা, আপনার ওদিক থেকে ডকুমেন্ট সব ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবে।
জি
তো আপনার কি লাগে? আপনার তো কিছু লাগবে না। আপনার লাগে হচ্ছে হলো মনে করেন পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, টুকটাক কিছু পেপারস, এগুলো লাগবে। কোম্পানিটা যাচাই করতে যায় দেখে যে কোম্পানির পরনে প্যান্ট নাই, তখন তার ভিসা হয় না। তো এখন দেখেন আপনি যে গ্রামের যার কথা বললেন, সে যদি মামলাও করে জিতবে না, তার জন্য ওয়ার্ক পারমিট আনছে, তারপরে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটের কপি তারা দেখাবে, অ্যাপয়েন্টমেন্ট, তারপরে ভিসা সাবমিশনের সব প্রুফ দেখাবে, কিছু করার নাই।
জি
তো এগুলো হচ্ছে হলো একটা হিডেন ট্র্যাপ। এই হিডেন ট্র্যাপের মাধ্যমে ওরা যদি প্রতি মাসে ২০ জনকে ট্রাই করে, ওদের ২০ লাখ টাকা ইনকাম। আপনার আমার কপাল খুললো কিনা ওদের দেখার বিষয় না।
এখন আপনার জন্য যেটা কনসার্ন, মূল কনসার্ন শোনেন, আপনার জন্য যেটা মূল কনসার্ন, ওরা আপনাকে আর কখনো ফলস, মানে ফলস না, মানে আপনার দুর্বল কোনো কোম্পানির ওয়ার্ক পারমিট দিবে না, এটা সত্যি।
বুঝতে পারছি।
বাট ওরা ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট পাবে কিনা এটাও সন্দিহান। আপনাকে যেহেতু এখনও কোনো কিছু করতে পারে নাই, মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয় নাই, সাবমিশন করে নাই, অতএব আপনি লিগেলভাবে আছেন এবং আপনার এই কোম্পানির এতগুলো পেপারস আপনার কাছে আছে, আপনি ওদেরকে একটা টাইম ফ্রেম দিবেন। একটা ওয়ার্ক পারমিট বেরোইতে যদি তারা প্রফেশনাল হয় ৪৫ দিন সময় লাগে, আপনি তাদেরকে ২ মাস সময় দেন, কারণ ওরা তো এজেন্সি থেকে ওয়ার্ক পারমিট নেয়, ওরা কিন্তু আমাদের মতো কোম্পানি থেকে নেয় না।
জি জি
কোম্পানি থেকে নিলে ৩-৪ মাস সময় লাগে, কারণ ভ্যাকেন্সি বেজে ওয়ার্ক পারমিটগুলো হয়। ওরা এজেন্সি থেকে নেয়, ওদেরকে জিজ্ঞেস করেন আপনাদের কয়দিন সময় লাগবে, ওরা যদি বলে ৩০ দিন, আপনি বলেন ৯০ দিন, ওদেরকে অনেক বাড়ায় সময় দেন। এরপরে যদি ওয়ার্ক পারমিট না আসে, আপনি আমার পুরো টাকা ব্যাক করবেন, ঠিক আছে? এইভাবে আপনি ওদের সাথে কথা বলে ভয়েস রেকর্ড করে রাখেন, আদারওয়াইজ একটা পেপার ডকুমেন্ট করে রাখেন।
জি জি, ঠিক আছে।
কারণ আমার যতটুকু বিশ্বাস ওরা আপনাকে পিওর ওয়ার্ক পারমিট দিতে পারবে না, যদিও দিতে পারে সেটা আপনার মনে করেন আপনার জন্য ভালো, কারণ এই পিওর ওয়ার্ক পারমিটগুলো ওদের কাছের লোকগুলোর জন্য যদিও পায়, পাইলে কাছের লোকগুলোকে নেয়, মামা চাচা খালু থাকে না অনেকের। আর আপনারা যারা বাইরের থেকে যান তাদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন বাণিজ্য করে, এই জন্য সচেতন থাকবেন।
জি
তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আমি আপনার ভিডিওটা ইউটিউবে ছেড়ে দিচ্ছি।
আপনার অবশ্যই ইনশাল্লাহ আপনার জন্য অনেক বড় একটা বাঁচা বেঁচে গেছি, প্রায় 3 লক্ষ টাকার মতো একটা, মানে একটু ভয় ছিলাম আর কি, অনেক বড় একটা ধরা খাওয়ার হাত থেকে।
জি জি জি, দোয়া করবেন। আমি আমি হ্যাঁ, আমি একটা আমি আমি আচ্ছা, জি,
সমস্যাটা না একটু আমাকে আমাকে হেল্প করবেন একটা জিনিসই, সেটা হলো আমি সমস্যা পড়লে একটু ফোন দিব, যদি একটু কখনো ইনফরমেশনের জন্য বা সহযোগিতার জন্য, সেটা একটু করবেন আশা করি।
আপনি এই পর্যন্ত আমাকে WhatsApp মেসেজ করেছেন আর ১ ঘন্টার ভিতরে অ্যান্সার পান না, এরকমটা হয়েছে? আপনি তো আমাকে হ্যাঁ, আপনি তো আমাকে প্রথমেই সার্ভিস চার্জ দিয়ে দিয়েছেন।
না ভাই, হয়নি, তাও বললাম আর কি।
আমরা ছোট্ট একটা সার্ভিস চার্জ নেই, কিন্তু বিনিময়ে আমরা যে সার্ভিসটা দেই এইটা তো চিন্তা করতে হবে। অসুবিধা নাই। আমাদের এখানে যে সিস্টেমটা, আপনার যদি ভিসা আসে, মানে আপনার যদি অরিজিনাল ওয়ার্ক পারমিট আসে, আমরা দুইটা সিস্টেমে কাজ করি। একটা হলো আপনার ওয়ার্ক পারমিট চেক আউট করে দিলাম, পরবর্তী সাপোর্ট টাপোর্ট আপনাকে PDF file tile দিলাম। পরবর্তীতে যদি মনে করেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সাবমিশন, তারপরে আপনি চেক রিপাবলিকে আসবেন, মানে ফুল চেক আউট পলিসিটা আমাকে সাথে রাখতে চান, তাহলে এটা হচ্ছে হলো আপনার একটা কনসালটেশন ফি আছে।
জি
এটা হলো আপনার যখন অরিজিনাল ওয়ার্ক পারমিট আসবে, আসার পরে আপনি যদি ফুল কনসালটেশন একটা সার্ভিস চার্জ আছে, আমাদেরকে এটা দেন, এটা ৬ মাসের জন্য ভ্যালিড থাকবে। অর্থাৎ ৬ মাসের জন্য আমরা আপনাকে পরিপূর্ণ, এবং কি আপনি চেকে আসার পরে আপনি কোথায় কি করবেন না করবেন আমাদের সামর্থ্য অনুযায়ী সাজেশন, এবং আপনার এজেন্সি যতগুলো পেপারস আপনাকে দিবে, অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, সাবমিশন ডেট, আপনার ভিসা ট্র্যাকিং, সব কিছু আমরা এখান থেকে মনিটাইজ করবো। আপনি তাদের সাথে কাজ করবেন, আমরা মনিটাইজ করবো এবং আমরা আপনাকে গাইডলাইন দিব। এটার জন্য 6 মান্থের আমাদের প্যাকেজটা নিলে এটাও আপনার জন্য ভালো হবে। এটা যখন ওয়ার্ক পারমিট আসবে তখন।
জি জি জি, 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 অবশ্যই নিব। কিছু সামান্য টাকার জন্য আমার যদি লক্ষ লক্ষ টাকা যদি আমার সেভ হয়ে যায়, সেখানে এর থেকে বড় কিছু তো আমার কাছে আর কিছু নাই।
জি, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আর যে কোনো প্রয়োজনে ফোন দিন, সমস্যা নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। জি, জি ভাইয়া। আসসালামু আলাইকুম।
দেখেন অবস্থাটা। তো উনি আমাকে সামান্য, মানে আমাদের যেটা সার্ভিস চার্জ ৩,৫০০ টাকা এটাই দিছে। তো এইটাই দেওয়ার পরে আমি কিন্তু ওনাকে ডকুমেন্ট দিয়ে সব কিছু দিয়ে দিয়েছি। ভাই এইটাই হচ্ছে ভাই, আপনারা একটু সচেতন হন, আপনারা কাজ করেন ইউরোপে আসার জন্য সারা জীবন ট্রাই করেন। আমার তো ডায়লগই আছে, আমৃত্যু ট্রাই করেন, কারণ এখানে লাইফ আছে। বাট আপনাকে একটু চেক আউট পলিসি ভালো রাখতে হবে, একটু সচেতন থাকতে হবে এবং কথাবার্তার লেনদেনগুলো মুখস্থভাবে করবেন না, খুব ধীরে সুস্থে করবেন, তাহলে ভালো হবে। তো আপনি আমাদের WhatsApp number দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।